মহিলা তৃণমূলের চলো পালটাই কর্মসূচি হল। বৃহস্পতিবার বিকালে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লক মহিলা তৃণমূলের উদ্যোগে নেগুয়াতে আয়োজিত হলো চলো পালটাই কর্মসূচি। এদিন নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়ে মির্জাপুর বাজার পরিক্রমা করে নেগুয়া বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। তারপরে নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রতীকী প্রতিবাদ সভা করা হয়েছে। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সরব হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, দলের মহিলা তৃণমূলের সভানেত্রী রিজিয়া বিবি, ব্লকের মহিলা সভানেত্রী মানসী দে, এগরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, অশোক দাস, বীরেন মাইতি, চন্দন রায়, অনির্বাণ গায়েন, অর্ধেন্দু দাস মহাপাত্র প্রমুখ। এদিনের প্রতিবাদ মিছিলে দলের শতাধিক মহিলা কর্মী ও সমর্থকেরা সামিল হন। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, মেচেদার অমিত শাহের সভা নিয়ে পূর্ব মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিককে ভয় করছে বিজেপি, তাই সভা করতে আসছেন অমিত শাহ। কিন্তু তৃণমূল কংগ্রেস সাংগঠনিক এক এবং ঐক্যবদ্ধ আছে, অমিত শাহ এসে কোনো লাভ হবে না। কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি বলেন, এই সাংগঠনিক সভা সামনের লোকসভা ভোটকে পাখির চোখ করে শাখা সংগঠনগুলোকে মজবুত করার উদ্দেশ্যে এবং এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। সাংগঠনিক সভায় বলেন, সংগঠনকে মজবুত করার আহ্বান জানান। বলেন, এই শাখা সংগঠনগুলি একে মজবুত করতে পারলে আগামী দিনে লোকসভায় ভোট ব্যাংক বাড়বে বলে মনে করছেন। গোবরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। মহিলা তৃণমূলের চলো পালটাই কর্মসূচি হল। বৃহস্পতিবার বিকালে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লক মহিলা তৃণমূলের উদ্যোগে নেগুয়াতে আয়োজিত হলো চলো পালটাই কর্মসূচি। এদিন নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়ে মির্জাপুর বাজার পরিক্রমা করে নেগুয়া বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। তারপরে নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রতীকী প্রতিবাদ সভা করা হয়েছে। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সরব হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ।
আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কি বলবেন?
আমরা খুব ভাগ্যবান যে তিনি পূর্ব মেদিনীপুরে চ্যালেঞ্জের মুখে পড়েছেন, তাই দিল্লি থেকে মেচেদাতে উড়ে আসতে হচ্ছে পূর্ব মেদিনীপুরকে বাঁচানোর জন্যে। এটাই প্রমাণ করে যে পূর্ব মেদিনীপুর জেলাতে তৃণমূল কংগ্রেস অনেক বেশি শক্তিশালী আছে। সেখানে বিজেপি যে অবস্থায় আছে তাকে ভোকাল টনিক দেওয়ার জন্যে রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রীকে আসতে হচ্ছে। তো এটা প্রমাণ করছে যে আমরা পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা সংঘবদ্ধ আছি, ঐক্যবদ্ধ আছি এবং দুটি এমপি সিট জেতার জন্য আমরা যথেষ্ট পরিমাণে এগিয়ে আছি। বিজেপি ভয় পাচ্ছে, তাই ঘর গোছানোর জন্য আসছেন উনি।
বিজেপি দাবি করছে নজরে কিন্তু পাঁচখানা
পাঁচখানা লোকসভা আসন মানে বুঝলাম না, আমার পূর্ব মেদিনীপুর জেলায় দুটি লোকসভা আসন, হ্যাঁ, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম পাঁচখানা লোকসভা আসন তারা করতেই পারেন টার্গেট।
দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম।
তা টার্গেট করছেন এই কারণের জন্যেই যে এখানে বেশি করে সময় তাদেরকে দিতে হবে যদি জয়লাভ করতে হয়, কারণ তৃণমূল কংগ্রেস এইসব আসনগুলোতে এগিয়ে আছে, তাই তারা বিশেষ করে নজর দিচ্ছেন।
কু কথা মানছি না, মানবো না, মিলে সবাই। অশালীন কথার ফুলঝুরি বিজেপি বলে চলেছে ভুরি ভুরি, এসো সবাই। কেন্দ্রীয় সরকারের বদল চাই, এসো সবাই। আমাদের অঙ্গীকার চলো পাল্টাই। নারী বিদ্বেষ সরকার আর নেই দরকার, বলো সবাই। বিজেপি।
আপনারা জানেন আমাদের শাখা সংগঠনগুলো যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে। মাদার তৃণমূল কংগ্রেস যেমন সংগঠন করে, তেমনি যুব, মহিলা, আইএনটিটিইউসি, কিষাণ ক্ষেত মজুর, এসসি এসটি সেল সকলে মিলে ভিন্ন ভিন্নভাবে তাদের কর্মসূচি গ্রহণ করেন এবং তারা যে যার তার সংগঠনকে শক্তিশালী করে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলনকে সংগঠিত করেন। বিজেপি শাসনে সবচেয়ে বেশি যদি ক্ষতিগ্রস্ত কারা হয়ে থাকেন বা হবেন বলে আমরা আশঙ্কা করি, সেটা হচ্ছে সারা দেশের মহিলা সম্প্রদায়। কারণ বিজেপি মহিলা ক্ষমতায়নে বিশ্বাস করে না। যেখানে আমাদের নেত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ক্ষমতায়ন করেছেন, পঞ্চায়েত স্তর থেকে সর্বত্র তাদের জন্য স্পেশাল রিজার্ভেশন করেছেন এবং এসএইচজি গ্রুপ থেকে শুরু করে কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার সব জায়গাতে মহিলাদেরকে সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। ফলে স্বাভাবিকভাবে মহিলাদের ক্ষমতায়ন এটা আমাদের দলের একটা গুরুত্বপূর্ণ প্রচার কিংবা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা পালন করছি। সেই কারণের জন্য তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার যারা নেত্রী আছেন, যারা কর্মী আছেন, তারা আজকে বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে রাস্তায় নেমেছেন, তারা মিছিল করছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন এবার কাঁথি লোকসভা কেন্দ্র উপহার দেবেন নরেন্দ্র মোদী। বারবার প্রত্যেকটা সবাই দাবি।
তিনি প্রত্যেকটা সবাই বলেছিলেন আপকি বার 200 পার, 200 পেরোয়নি। তিনি বলেছিলেন 50,000-এর বেশি ভোটে নন্দীগ্রামে না জিতলে রাজনীতি ছেড়ে দেবেন, রাজনীতি ছাড়েননি। সুতরাং তিনি ভোট আসলে একটা করে কথা বলেন, আর ভোট পেরিয়ে গেলে তার প্রতিশ্রুতি রক্ষা করেন না। এটা বিজেপির ধরন, তিনি বিজেপির স্টাইলে আছেন। তিনি যা বলছেন বলুন, কাঁথি এবং তমলুক আমরা জিতব।